সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে যে মাছটি দেখতেছেন এটি হলো তিন হাজার থেকে পঁয়ত্রিশশো লাইনের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আপনারা যদি এই মাছটি চাষ করতে চান প্রতি শতকে ছাড়তে পারেন, চাপের মধ্যে দুই দূর রাখেন, এমনকি দুই কোয়ালিটির ভাবে সিস্টেম করা। এই মাছটি যারা আগে তিনে চাপের মধ্যে রাখে তারপরে কালচারের জন্য রাখে দুশো থেকে আড়াইশো পিস শতক প্রতির জন্য। আর এই মাছটি আপনারা এখন চাপের মাধ্যমে রাখতে পারবেন আটশো থেকে এক হাজার শতক প্রতি রাখতে পারবেন। তা আপনারা যদি থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনার করে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা দিতে পারবো। থাই জাতীয় পাঙ্গাস মাছ দেখেন আমরা এখানে সরাসরিভাবে আজকে এক জায়গাতে এক লাখ মাছ ডেলিভারি দিচ্ছি। দেখেন কি সুন্দর করে গেটিং করে তারপরে আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আপনারা যদি থাই জাতীয় পাঙ্গাস মাছ পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস আর চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের কেট্টিক জাতীয় বাংলা রুই, মিকেল, কালিবাস, কাতল, মিনার কাপ, সরপুঁটি, সিলভার কাপ, এমনকি শুক্র ও শনিবার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যে কোনো মাছের রেণুপোনা। শুক্র ও শনিবার আমাদের ডেলিভারি থাকে রেণুপোনার। তাই আপনারা যদি রেণু থেকে ব্যাটিং সব কল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে উন্নত ধরনের যে কোনো মাছ আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পাশাপাশি আরও মনোসেক্স তেলাপিয়া, গুলশা, ট্যাংরা এসব মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা আজকে যে ভিডিও আপনাদের সরাসরিভাবে দেখাচ্ছি, দেখেন এই পুকুর থেকে আজকে এই পুকুরে প্রায় তিন থেকে চার লক্ষ পোনা রয়েছে। আজকে এক লক্ষ পোনা আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। তা আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। ধন্যবাদ।